আসসালামু আলাইকুম। আমার হাসবেন্ড আজকে আমার জন্য গিফট নিয়ে আসছে। তো তুমি আমার জন্য কি গিফট নিয়ে আসছো?
আমি তোমার জন্য একটা ব্যাগ নিয়ে আসছি। আমার মার্কেটে গিয়েছিলাম, পছন্দ হয়েছিল, একটা হাত ব্যাগ নিয়ে আসছি। হ্যাঁ,
আচ্ছা, এটা ওপেন করো, দেখি কেমন।
এটা
তো হঠাৎ কি মনে করে আমার জন্য গিফট নিয়ে আসলা?
এটা তোমার জন্য নিয়ে আসছি।
ওয়াও, অনেক সুন্দর হয়েছে। তো তুমি আমার জন্য কি মনে করে আজকে গিফট নিয়ে আসছো?
এটা তোমার জন্য, এটার সাথে বেল্ট আছে।
আপনাদের ভাইয়া আমাকে অনেক বেশি ভালোবাসে, এই জন্য আমার জন্য কয়েকদিন পর পর গিফট নিয়ে আসে। তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরলাম বা ভিডিওতে দিলাম, আপনারা সবাই দেখবেন। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে। খুলো, খুলে দেখি। ভিতরেও একটা ব্যাগ আছে।
হুম হুম হুম।
অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
এটার সাথে আবার এটা ম্যাচিং করা যাবে। এটা আর এটা হচ্ছে চেন, এটা তুমি ব্যবহার করতে পারবে।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি হয়েছি।
আর এটা এটা হাত ব্যাগ, এটা বেড, এটা তোমার। হুম।
অনেক সুন্দর হয়েছে ব্যাগটা। এটা মনে হয় ছোট পার্স, এটা আমি পার্স হিসাবে ইউজ করতে পারবো বা এমনিতেও নিতে পারবো।
হ্যাঁ, এটা হাতের ব্যাগ, পার্স।
এটা আমি অনেক সুন্দর হয়েছে ব্যাগ, তোমার পছন্দটা অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে।
এটা সাইড, এটা হাতে ফোন নেওয়া যাবে, এটা হাতে ফোন রাখার জন্য পারফেক্ট।
হুম, এটা অনেক সুন্দর। ভিতরটা
হুম।
আপনাদের যদি ভালো লাগে তো আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। নতুন চ্যানেল খুলেছি, আপনাদের ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের ভাইয়া আমার জন্য নিয়ে আসছে, আমি অনেক খুশি হয়েছি, অনেক অনেক খুশি। অনেক সুন্দর হয়েছে ব্যাগটা। আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন।